তুমি এখানেই থাকো বন্ধু, তোমায় আমি জল দেব, সার দেব, তুমি কিচ্ছু ভেবো না, তোমার কোনো ক্ষতি আমি হতে দেব না। আজ থেকে আমরা বন্ধু। এই গাছটা তুই এনেছিলিস না কাল? তোকে আমি বারণ করেছিলাম না কোনো কাঁটা গাছ আনবি না? এটাকে বিদেয় কর আগে। তোমার দুটো পায়ে পড়ি, এটাকে ফেলো না মা। তোমায় না হয় ফুলের গাছও আমি এনে দেব, আর এই কাঁটা গাছের যত্ন তোমাকে করতে হবে না, যা করার আমিই করব। তুমি শুধু ওকে এখানে থাকতে দাও। আচ্ছা বেশ, কিন্তু আমি কিছুতেই এই গাছে জল দেব না বলে দিলাম। যা, বলটা পড়ে গেল। এবার আর কি নিয়ে খেলবো? ধুর, ভাল লাগে না, যাই বাড়ি চলে যাই। জানো গাছ বন্ধু, আজ বলটা খেলতে গিয়ে জলে পড়ে গেছে, আর তুলতে পারিনি। একা একা আর কি খেলবো, তাই চলে এলাম তোমার কাছে। তোমার এখানে কোনো অসুবিধা হচ্ছে না তো? বাবু, এবার পড়তে বস। হ্যাঁ মা, বসছি। কিরে, ওই কাঁটা গাছের গোড়ায় বলটা রেখেছিস কেন? তোকে বলেছি না যেখানকার জিনিস সেখানেই রাখবি? ওটা কি বল রাখার জায়গা? বলটা এখানে এলো কি করে? বলটা তো জলে পড়ে গেছিল। যা, অঙ্কের খাতাটা তো স্কুলেই ফেলে এলাম। স্কুল তো ছুটি হয়ে গেছে, আর তো গেলেও পাবো না। জানো বন্ধু, আজ অঙ্কের খাতাটা ভুল করে স্কুলে ফেলে এসেছি। আর এদিকে পণ্ডিত মশাই অনেক বাড়ির কাজ দিয়েছেন, যদি না করে কাল স্কুলে যাই তাহলে খুব বকা খাবো। আর খাতাটাও ফিরে পাবো কিনা সন্দেহ আছে। খাতা হারালে মা পিঠে দু ঘা দেবে। কি যে করি। এই কৃষ, তুই বাড়ি এসেই গাছের কাছে বসে গেলি কেন? স্কুল থেকে আজ কোনো বাড়ির কাজ দেয়নি? হ্যাঁ মানে, হ্যাঁ মানে না মানে দিয়েছে দিয়েছে। আচ্ছা শোন, আমি একটু রানীদের বাড়ি যাচ্ছি, তুই পড়তে বস, ফাঁকি দিবি না কিন্তু।
এই কৃষ, বলি তোর কি মাথাটা খারাপ হয়ে গেছে? এটা কি তোর খাতা রাখার জায়গা? তাও আবার অঙ্কের খাতা ফেলে রেখেছিস? দাঁড়া, আজ তোর বাবা আসুক, আমি বলছি। অঙ্কের খাতা এখানে? আমি তো অঙ্কের খাতা স্কুলে ফেলে এসেছিলাম, এখানে কি করে এলো? খাতা স্কুলে রেখে এসেছিস না অঙ্ক না করার জন্য এই গাছের তলায় লুকিয়ে রেখেছিস? সত্যি কথা বল। দাঁড়া, আজ বাবাকে আসতে দে, তারপর দেখাচ্ছি মজা। সব বাবা। শোন, আমি একটু বেরোচ্ছি, তুই আজ নিজে ভাত বেড়ে খেয়ে নিস, রান্না করা আছে, কোনো দুষ্টুমি করবি না কিন্তু। মা, আজ কি রান্না হয়েছে? ভাত, ডাল আর লাউয়ের তরকারি। আজ আমার খুব মাছ ভাজা খেতে ইচ্ছে করছে, আমি লাউ খাবো না। আচ্ছা, আমি কাল তোকে মাছ ভাজা করে দেব। আজ আমি হাটে যাওয়ার সময় পাইনি রে। আজ লক্ষ্মী ছেলে হয়ে খেয়ে নে বাবা, আমি আসছি। আরে, এত মাছ ভাজা কি করে এলো? মা তো বলল হাটে যাইনি, তাহলে কি কাঁটা গাছ? হ্যাঁ বুঝেছি, তার মানে কাঁটা গাছ আমার সব সমস্যা সমাধান করে দিচ্ছে। ওর কাছে তার মানে জাদু ক্ষমতা আছে।
ওরে বাবা, জাদু কাটা গাছ! এই গাছের খবর তো ওস্তাদকে এক্ষুনি দিতেই হবে। ওস্তাদ, একটা খবর আছে। কৃষের কাছে একটা অদ্ভুত কাঁটা গাছ আছে। ওই গাছটার কাছে যে যা চায় সেটাই পায়।
বলিস কি, তাই নাকি? সেই গাছ আমার চাই। তুই ছাগলের ছদ্মবেশে গিয়ে গাছটাকে মুড়িয়ে খেয়ে আসবি।
ও কৃষের মা, এই কাঁটা গাছটা কেন ঘরে রেখেছো? এটা অলক্ষী গো, বিদায় করো ঘর থেকে।
আর বলো না, এই ছেলেটাকে অনেক করে বলেছি, কিন্তু আমার কথা কানেই তুলছে না।
বাবা কৃষ, এই কাঁটা গাছটাকে ফেলে দে, এই গাছ ঘরে রাখতে নেই, এতে অকল্যাণ হয়।
গাছটায় তো প্রাণ আছে, ওকে ফেলে দিলে অনাদরে ও যে মরে যাবে। গাছ আমাদের পরম বন্ধু, ওকে ফেলার কথা বলো না।
তা সবই বুঝলাম, তবে এই গাছ ঘরে না রেখে জঙ্গলে রেখে আয়, তাহলে তো হবে। বাকি গাছেদের সঙ্গে জঙ্গলেই না হয় বড় হয়ে উঠবে।
কাল সকাল হলে এই গাছ তুই জঙ্গলে রেখে দিয়ে আসবি, আমি কিন্তু বলে দিলাম।
আমি জানি এই চমৎকারগুলো তুমি করেছ, কিন্তু আমি মাকে বললে কিছুতেই মা বিশ্বাস করবে না।
আমি কাঁটা গাছ হয়েছি এক অভিশাপে। যে আমার সেবা যত্ন করবে, আমি তার সব সমস্যা মেটাতে বাধ্য।
তুমি কথা বলতে পারো?
আমি হলাম মায়া রাজপুত্র, এক সাধুর অভিশাপে কাঁটা গাছ হয়ে গেছি।
তবে যদি কোনো অসৎ ব্যক্তি তোমার যত্ন করে, তাহলেও কি তুমি তাকে সাহায্য করবে?
হ্যাঁ, আমি যে প্রতিজ্ঞাবদ্ধ।
তাহলে তো যে কেউ তোমার ক্ষমতার অপব্যবহার করবে বন্ধু। তোমাকে অভিশাপ মুক্ত করার কোনো উপায় নেই?
আছে বইকে। পূর্ণিমা তিথিতে মধ্য গগনে যখন চাঁদ থাকবে, তখন যদি কেউ আমার গাছের গোড়ায় গঙ্গাজল, তুলসী মঞ্জরি ও পঞ্চমুখী বেলপাতা লাল সুতোয় আমার ডালে বেঁধে দেয়, তাহলে এই অভিশাপ থেকে আমার মুক্তি হবে।
কালই তো পূর্ণিমা, আমি দেখছি কি করা যায়।
তোমায় একটা কথা বলে রাখি, আমার এই জাদু ক্ষমতা সম্পর্কে মাক্ষী সব জেনে গেছে, আর তারপর বল্লাল আমার ক্ষমতার অপব্যবহার করবে। তার আগেই তোমার যা করার তা করতে হবে।
বন্ধু, তুমি এখানে থাকো, আমি তুলসী মঞ্জরি আর পঞ্চমুখী বেলপাতা নিয়ে আসছি।
সন্ধেবেলায় মাক্ষী ছাগলের ছদ্মবেশে হাজির হয় কৃষের বাড়ি। কৃষের মা বাড়ির উঠোনে ছাগলকে ঘুরতে দেখে খুবই রেগে যান। তোমায় অনেক ধন্যবাদ বন্ধু, আজ তোমার জন্যই আমি অভিশাপ মুক্ত হলাম। আমি সবসময় তোমার পাশে থাকব। যদি কখনো কোনো সমস্যায় পড়ো আমাকে ডেকো, আমি তোমাকে সাহায্য করব। এখন আমি আসি। হুম।